সো হ্যালো গাইস, আমার কিন্তু থ্রি স্টার ডান হয়ে গেছে। সো আমি কিন্তু গ্র্যান্ড মাস্টার ডান দেওয়ার জন্য আমি কিন্তু ডুতে ম্যাচ স্টার দিয়েছি। সো চালু চালু গ্র্যান্ড মাস্টার ডান দেবো। সো আমরা কিন্তু গাইস নেমে যাবো পিকে, আর আমার একটা ব্যাকআপ প্লেয়ার লইছি। সো আমি কিন্তু do versus স্কোয়াডই খেলতে পারতাম, সো আমি কিন্তু খেলি নাই। সো আমরা কিন্তু একটা ব্যাকআপ প্লেয়ার লইছি, সো মাইনাসের ডর আছে। সো দেখা যাক গাইস, আমরা কিন্তু নেমে যাচ্ছি। সো আমরা নেমবো হলো পিকের ভিতরে। সো আমরা কিন্তু প্লেইং এ আছি। সো এখনো সো আমার ব্যাকআপ প্লেয়ারে কইছি আমি একটু ব্যাকআপে নামতে। সো আমি নামবো আলাদা। সো আমি কিন্তু পিকে নামবো। সো পিকে কিন্তু নেমেই গাইস আমি কিন্তু পেয়ে গেছি গাইস। উনি কিন্তু বিট্টুর গান, সো বিট্টুর গান আমি চালাতে পারি না। সো বিট্টুর গানের দ্বারা আমি যাই না। সো বিট্টুর গানটা লইয়া লইছি। সো দেখা যাক ভাই, এনিমির ড্যামেজ দিয়ে মরে না করে ভাই। আরে সোনিয়া অন ভাই, এটা নেট নাই মনে হয় মেবি গাইস, নেট নাই তাও পিকে নামছে, ওর এত বড় সাহস। আরে ভাই এনি অনেক এনিমি। আরে ভাই আর ওই বডি ড্যামেজ, এই লাগে আমি ভাই বিট্টুর চালাইছি না, হেডশট করতেছে না। ওই কয়টা ভাই, আরে আল্লাহ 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 আল্লাহ, আরে রেড ভাই এমন আছে একটা বিশটা, একটা আছে সাতটা। আরে আল্লাহ রে, আই এই সাতটা লিটার, I এই বিশটা, আরে ভাই তেরোটা, তেরোটা এমন আছে। এ ভাই রেডের উপরে ভাই টিম হোয়াইট ব্যাক সব। ও আরেকটা হয়েছে ভাই, আমার নক করে দিয়েছিলাম, আমার কিন্তু আমার টিম ব্যাকআপ প্লেয়ার রিভার দিয়ে দিয়েছে। সো আমি কিন্তু এন থেকে কিন্তু জিআর টিন আর এই যে সব ফাঁকা, আর পিস দিয়ে কিন্তু এনিমির অভাব নাই। সো এনে লুট ব্যাগটা ফাঁকা। সো আমি কোনো গান পাচ্ছি না। সো এই জায়গাতে আমার নিচে যাইতে হয়েছে। সো নিচে কিন্তু একটা এনিমির আওয়াজ পাইতেছি। ও হুকুম আমার হাতে আছে জি টেন। আরে ভাই অর্ডারতে এমপি ফোরটি ভাই, গুড়াল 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 গুড়াল। ও মাই গড গাইস, হেডশট কিন্তু গাইস। ভাই ও পিন আর মারতে পারবো ভাই, আর সোনিয়া ভাই একটু ঘুরে। ও মাই গড গাইস সুন্দর। এই আল্লাহ রে, কি এমপি ফোরটির সাথে জি টেন
ভাই এ এই জিনিসটা দেখলে ভাই নিশ্চিত মানুষ হরান হয়ে যাবে ভাই। এমপি ফোরটি ভার্সেস জিএটি।
এ থেকে লুট লয়ে আমরা কিন্তু এসে পড়ছিলাম এই জায়গায়। আমার কিন্তু একবার মরে গেছিলাম, আমার রিভার দিয়ে দিয়েছে। সো আরে ভাই একটা প্লেয়ার লাল উপরে লাল ভাই, এত গ্লিচ দিচ্ছে ভাই গেমের ভিতরে, আমার কিন্তু হেডশট কিন্তু লাগেই না ভাই। আরে ভাই এম গেছে আমার দিকে, I I I গুড়াল নাই গুড়াল নাই গুড়াল নাই ভাই। আরে নক টিম বেটা এবার হুন্ডা দিয়ে সো ব্যাকআপ দিতে। সো জলদি, আমার টিম বেটটা কিন্তু অনেক ভালো গাইস, আমার এই ম্যাচটা অনেক ব্যাকআপ দিচ্ছে। সো রিবেটটা তো রিবেটটা, সো আমার সাইড কি হয়েছে, আমার কিল লাগবে আমার টিম বেটের জন্য গাইস। আমি কিন্তু অনেক ব্যাকআপ পাইছি, যা মানতেই হবে। সো আমার টিম বেটটা অনেক ভালো। সো আরে ক্লিয়ার করে আমাদের কিন্তু মেডকিট নাই। সো আমি এই যে মেডকিটও পাই নাই। সো হালকা পাতলা মেডকিট পেয়ে আমরা কিন্তু এর উপরে পচিনক, সো পচিনকের এলাকায় কিন্তু জোনটা পড়ছে। সো এই যে কিন্তু একটা এনিমি দেখছি। সো ও পুরো লালের উপরে লাল ভাই, আমি লাল প্লেয়ার হয়ে যেতে। ও এনিমি গুড়াল ভাই পাঁচ কিল হয়েছে। সো আরো কিছু কিল লাগবে। সো পেয়ে গেছি এসকেস আর এলো থমথমার সাথে ভাই। ওই জায়গায় কিন্তু একটা এনিমি দেখতেছি গাইস, আমি কিন্তু মেডকিটটা পেছে এনিমিটার কিন্তু ফায়ার দেওয়ার চেষ্টা করতেছি। সো কাবারে থেকে একটু লুট লই। ও আমার স্কেটটা পড়ে গেছে। সো আমি লয়ে লইছি এই ইয়া ওটা কি জানি এক্সিমেট লয়ে লইছি গাইস, এক্সেস ফেলা এক্সিমেট লয়ে লইছি এসকেট।
আরে
ও ভাই গাড়িতে ধাক্কা দিছে, আল্লাহ রে ভাই, গাড়ি প্লেয়ারটা নেমেও গেছে আমার ধাক্কা দিয়া। ভাই ব্যাকআপ প্লেয়ার কিন্তু আরে নক করার চেষ্টা করতেছে, আমি কিন্তু ড্যামেজ দিয়ে দিছি।
চলো চলো ফাস্ট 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 তারপরে
ও আমার নক করে দিছে সে ভাই। ব্যাকআপ প্লেয়ার কিন্তু টিম হোয়াইট ব্যাক করছে, আমি কিন্তু খেয়াল করছি গেট। ও জলদি আসো জলদি আসো।
চালু আসো চালু, জলদি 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 জলদি। পর্যন্ত গাইস ভিডিওটাতে যারা যারা লাইক না করছো প্লিজ একটু লাইক করে দেবা, শেয়ার করে দেবা। আর এরকম ভিডিও কত কিলের চ্যালেঞ্জ দেখতেছো অবশ্যই কমেন্টে জানা যাবে। আমরা কিন্তু এদিকে মেডকিটটা মেরে কিন্তু জুন পড়ছে পুরো ফ্যাক্টরিতে। সো আমরা ফ্যাক্টরিতে চলে যাব। সো মেডকিটটা মেরে আমরা কিন্তু এই জায়গাতে ফ্যাক্টরিতে যাওয়ার চেষ্টা করছি, ফ্যাক্টরিতে এসে পড়েছি। সো এই জায়গায় কিন্তু দুইটা এনিমি লাস্ট বেঁচে আছে। সো আমি আর আমার টিমমেট আর দুইটা টিমমেট। সো দেখা যাক ভাই ফায়ার এম ভাই এম আমার সরে যায় ভাই, বডি শট হেডশট ওট ভাই বিয়াল্লিশ একটা হেডশট লাগছে। সো আমার টিম বেট কিন্তু অনেক জুনের ভিতরে আমার রিভার দিতে আসছে। সো আমার টিম বেটটার অনেক তারিফ করাই লাগবে। সো আমি আপনার পাঁচ কিল আছে, সো দুই কিল আর করতে পারবো। সো দুই কিল করতে পারলে কিন্তু আমার সাত কিল হয়ে যাবে। ও ওই কিন্তু গুড়ালের ভিতরে ফাইসে গেছে। সো চুপচাপ যাই ওই ঢুকে ঢুকে মারতে পারবো। ওই না আমার টিম বেটের দেখতেছে ওই ফায়ার ভাই বডি শট দিয়ে নক। যাই হোক লাস্ট প্লেয়ারটা আমার টিম বেটে নিয়ে ক্লিয়ার করে দেখ, আমি ওই লাস্ট প্লেয়ারটা খুঁজি। ও আমার ফায়ার দিয়েছে, দেখা যাচ্ছে লাস্ট প্লেয়ারটা। সো আমি একটা গুড়ে একটা গুড়াল মারি ওই যে, আর এই জায়গায় এটা ফাটায় যায়, ওর মনে হয় লং রেঞ্জের গান নাই। সো আমি এর থেকে স্পিরিটে যাইতে পারবো। সো এটা ফাটায় স্পিরিটে যাই। সো সামনের এনিমিটারে কি হেডশট মারতে পারবো গাইস? কিন্তু কাভার রয়েছে। সো দেখা যাক, দেখা ওই ফায়ার এ ভাই তিনটা হেডশট দিয়ে একবারে ক্লিয়ার। সো যারা যারা এরকম ভিডিও চাও, এরকম ভিডিও চাও সবাই স্ট্রিমটা ইয়ারে লাইক দাও ভিডিওটারে।